সৌরভের পড়া হয়ে গেছে, আর সৌরভ সোনা আর আমি দুজনে বাঁধের উপর এসে দাঁড়িয়েছি, আর রমাদি জাল ফেলছে, চিংড়ি ধরছে। আর বাবু ওটা কি জাহাজের আলো না?
হুম।
দেখি ওইটা একটু নেই। দূরে একটা জাহাজের আলো ফেললো, কিন্তু নিতে পারলাম না।
জুম করো তাহলে।
বাড়ানোটা ভুলে গেছি, বাড়ানোটা ভুলে গেছি। আগে এই নদীর চরে নামতে আমার কি সাহস ছিল। একে অন্ধকার, আর তার উপরে ওই যে অ্যাঙ্কর করছে।
যেটা এদিকে লাইট দিল ওইটা।
হ্যাঁ, ওই জাহাজটা অ্যাঙ্কর করলো। কি জোর আওয়াজ অ্যাঙ্করের। বাবুটা কেমন নেমে গেল, আর আমি নামতে পারলাম না।
ডিঙিটা এসে ভালো, এই ডিঙিটা তাহলে জল এই ডিঙিটা আসে।
হ্যাঁ ঠিক আছে,
পয়সা মারছে।
উঠছেন না,
হুম।
ধরতে হবে না, শীত করছে আর শীতের সময়।
পাইনি এখন একটা, ওই তো একটা পেলে।
ওই দুটো একটা ঘুরে ঘুরে
হুম।
রাত্রে কুকুরের চোখ জলে দেখো।
হুম।
ওইদিকে একজনেরা মাছ ধরছে, আমি আর বাবু যাচ্ছি দেখতে।
আর করতে তোমাকে।
আমাদের পড়ছে না। তিনটে চিংড়ি পেয়েছে, হাত ছোট ছোট।
সে নিচে যেও না, ওইখানটায় জাল ফেলছে, জলে স্লিপ।
না যায়নি, যায়নি।
ওই জন্য তো জিজ্ঞেস করলো গুঁড়ো দেওয়া হয়েছে কি।
আমার ওই দিকটা যাচ্ছি।
যাও, আমি আসছি, আমি একটু দেখে নিই এখানে, তারপরে যাচ্ছি।
পড়ছে না, ওই ছোটো ছোটো চিংড়ি একটা।
হ্যাঁ হ্যাঁ, পড়ছে না।
পড়েছে।
এই কয়েকটা সবে পড়েছে।
ঠাম্মা মাছ ধরছে আর দিদিভাই আর আমি দেখছি ঠাম্মা কোথায় কোথায় যাচ্ছে মাছ ধরতে। দিদিভাই আজকে এসেছে, সবে বিকেলে এসেছে। দুজন মিলে ঘোরাঘুরি করছি এখানটায়।
আর আমাকে রমাদি বলেছে যে কালকের লাল শাক ভাজা চিংড়ি দিয়ে করবে, তো সেই জন্যে টাটকা চিংড়ি রমাদি জাল ফেলছে নদীতে, আর আমি ভাইটাকে নিয়ে চলে এসেছি দুজনে। আর আমি এখানে এলে আমার এই ভাই আর আমি, আমরা দুজনে খুব মানে আমার এর সঙ্গে আমার খুবই ভাব, কারণ আমার নাতিটাও এরকম, আর দুজনে খুবই ঘোরাঘুরি করি আমরা।
ওই যে আবার কারা জাল ফেলছে, ওখানটায় মাছ ধরছে,
হ্যাঁ, এসে দেখছি।
ওখান দিয়ে চলে আসলাম। আর এ আমাদের সাথে সাথে যাচ্ছে, যেখানে যাচ্ছি সাথে সাথে যাচ্ছে।
এর নাম কি সৌরভ?
নামটা আমি কিছু নেই, বলু।
ভোলু, ও হ্যাঁ, এই সেই ভোলু রোগা হয়ে গেছে। ভোলু আমার খুব ঠান্ডা লেগেছে, চলো।
না, ওটা অন্যটা, এটা আলাদা।
না ভোলু এটা না,
এটা না, ভোলু আরো বড়।
ভোলু আরো বড় না, আমি তাই বলছি রোগা হয়ে গেছে ভোলু। এদিকে এসে সৌরভ দেখো,
দিদিভাই এটা হচ্ছে, দিদিভাই ক্যামেরা নিজেই আসবে না।
আমি বেশি থাকি না।
এই যে ওখানটায় মাছ ধরছে।
পড়ছে।
সবাই আসলে?
হ্যাঁ, এ কেবল কেমন দিল।
হুম, গুঁড়ো দিচ্ছ? হুম। আমরা এখন আবার ঠাম্মার ধারে যাচ্ছি, তাই তো দিদিভাই?
হুম, শুধু বাঁধটা শুধু ঘুরবো, এটা আমাদের একটা ব্যায়াম হচ্ছে।
এদিকে ওদিকে, এদিকে ওদিকে
খিদে করে নিচ্ছি।
দিদিভাই আসলে এমনি সময় আমি আসি না, দিদিভাই আসলে দুজনে আসি, দুজন ঘোরাঘুরি করি।
তুমি তো আমার কৃষ্ণ, তুমি আমার কৃষ্ণ, রাধা কৃষ্ণ দুজনে ঘুরছি।
ওই দেখো ঠাম্মার রাগ হচ্ছে, বলে রাধা কৃষ্ণ ঘোরো, তার মানে কি কৃষ্ণটাকে আমি নিয়ে নিয়েছি সেই জন্য।
ঠাম্মা তো টেনশন নেই, ঠাম্মা রাগ করে আর যাবে কোথায়, আমি তো এখানেই থাকছি।
সেই ঠাম্মা জানে যে আমার কৃষ্ণ আমারই থাকবে।
এই তো আছে
ও বাবা বাবার জন্যই তো লাগে।
আজ মাছ এই যে ঘন্টায়।
ও ভালো করে দেখাও দেখি মাছটা কেমন।
এই তো, এই যে সাপের মতো এই যে চলে যাচ্ছে।
ও
হ্যাঁ, ও যতক্ষণ থাকবে জড়াতে থাকবে, ওই বেরিয়ে যাবে একা একা।
জালের মধ্যে যখন ছিল আমি ভাবলাম কি বড় একটা না পড়লো।
না না,
একে দরকার ছিল খুব।
এটা
হুম, খুব
ধরলে পালিয়ে যাবে, ধরলে তোমার হাতে থেকে কখন পালিয়ে যাবে বুঝতে পারবে না।
মানে স্লিপ আছে নাকি?
হ্যাঁ, স্লিপটা ছেড়ে দিলে সাপের মতো ও করে চলবে।
দাও ঠাম্মার মধ্যে রাখছে সেটা দেখাবে, ব্যাগের মধ্যে রাখছে
স্লিপ খুব।
ওই হাতে থাকে না, চলে যাচ্ছে, একা একা ঘুরপাক খাচ্ছে।
সাপের মতো।
ও নিচে থাকলে ও ঠিক বেরিয়ে যাবে, ধরা যাবে না। এই যে নিচে বাড়িতে কৃষ্ণটা চালা মাছ হবে মাছ হবে না।
গুড মর্নিং, একেবারে এন্ড থেকে ভিডিওটা শুরু করলাম। পলাশদের বাড়ির এন্ডে একটা পুকুর আছে, প্রচুর মাছ সেখানে খেলছে। আর ওই দূরে কলা গাছে বক বসে আছে মাছের আশায়, একটা মাছরাঙাও এসেছে। আর এই এত মাছ উঠছে তো ধরে খাবে বলে। অনেকক্ষণ থেকে বসে আছি যে কখন একটা মাছ ছো মেরে নিয়ে যাবে, কিন্তু হচ্ছে না। তো যাই অন্যগুলো দেখাই। আমি যেইটাতে বসে আছি এটাকে ওরা বলে জল ঘর। এই যে ঘরের ছাউনি দিয়ে তৈরি, আর চারদিকে এরকম কাঠের দেয়াল দিয়েছে, আর বেঞ্চ পাতা আছে চারদিকে, চারদিকে বেঞ্চ পাতা, আর মাঝখানে একটা গোল টেবিল আছে। এখানে চা টিফিন সব গেস্টরা এসে খায়। আর এই জল ঘর থেকে বেরিয়ে আর একটা এখানে ঘর আছে, এটা ওদের ডাইনিং প্লেস। এটা ওই স্টাইলে করা, এই যে এটা ওই চারদিকে এরকম ব্যারিকেড করা, আর চেয়ার টেবিল এইসব রয়েছে।
গোল মতো ঘরগুলো সব গোল গোল। আর এই যে পুকুরটা, ওই যে বক উড়ে গেল, এই যে পুকুরটা, এই যে পুকুর ঘাট এখানে। কাল আমি যখন আসি, ওই দূরে যে নেট দিয়ে একটা পুকুরের কোণে করা আছে, আর ওখানে একটা রুম আছে হাঁসেদের জন্য। কাল দুপুরবেলা নাকি ধান ক্ষেত থেকে বেরিয়ে খটাসে বড় হাঁস নিয়ে চলে গেছে। চারদিকে ধানের ক্ষেত, আর ধান তো প্রায় প্রায় কোথাও পেকে গেছে আর কোথাও পাক ধরেছে। আর ভালো লাগছে বেশ। এইটা গেস্টরা এলে বাঁদিকে এই ঘরটা, এখানে রান্নাবান্না হয় আর এই ডাইনিংয়ে সার্ভ করা হয়। এখানে একটা ওয়াশ বেসিন আছে আর এখানে আর একটা টয়লেট আছে। জলের হাওয়া লাগছে আর আমার এমনিতেই ঠান্ডা লেগেছে। এই যে লজগুলো সব একতলা কিন্তু ওয়েল ডেকোরেটেড, আর মাঝখান দিয়ে এই রাস্তা, আর দুই দিকে ফুলের গাছ। জায়গাটা লম্বাটে, স্কোয়ার নয়। আর প্রচুর নাগচম্পা ফুল ফুটেছে এই ওপরে। এই রুমটাতে আমি ছিলাম। রুম থেকে বেরিয়ে এখন পলাশদের পুরনো বাড়ির দিকে যাচ্ছি। এই যে জায়গাটা একদম লম্বা, এই যে রাস্তা, এই এলাচ গাছটা খুব সুন্দর হয়েছে, ভিডিওতে বারবার দেখায়। আর ওই যে লজটা, 10 মাস আগে এসেছিলাম, তখন ওই লজটা তৈরি হচ্ছে। এখনও দেখি ভিতরে কোনো পাথরের কাজ হয়তো হচ্ছে, সেই মেশিন চলছে, সেই মেশিনের আওয়াজ পাচ্ছি। তখনও পেয়েছিলাম, এখনও পাচ্ছি।
রাস্তার দুই দিকে সবজি বাগান। এখানে বেগুন, ওলকপি এইসব দিয়েছে লাইন দিয়ে। তারপরে আছে লঙ্কা, বিভিন্ন লঙ্কা। তারপরে আছে একদম কোনো চারা নেই, কিন্তু লাইন দেওয়া আছে, লাইন কেটে দিয়েছে। কোনো বীজ মনে হয় বসিয়েছে। কসমস ফুলটা খুব সুন্দর। আর সব বাইরে নানান রকম বীজ সব বেরিয়ে গেছে, চারা দেখা যাচ্ছে। আর কি আমি এসব বুঝি না, কারণ পাতা ছোট। এদিকে মূলো শাক, ছোট পাতা হলে বোঝা যায় না কি। পাইপ লাইনের মাধ্যমে জল দেওয়া হয়। হয়তো আলু গাছ, পেঁয়াজ গাছ বসিয়েছে, কিছু বেরোয়নি বলে বলতে পারছি না কি। এই যে চারাগুলো বেরিয়েছে, সর্ষে গাছও হতে পারে, মূলা গাছও হতে পারে। আবার এখানে লঙ্কা গাছ। এবার দুধারে ফুলের সারি, আর এটা রাস্তা, ভালো লাগছে। পুকুর, বাড়ির লাগোয়া পুকুর, পুকুর ঘাট, ওখানেই ওরা বাসন কোসন মাজে, স্নান করে। আর এই ওদের বাড়ি, আর ওই যে নদী বাঁধ। আমি এখান থেকে ডাইরেক্ট নদী বাঁধে উঠে যাব। নদী বাঁধে উঠে এলাম, ভাটা। আর দূরে একটা জাহাজ দেখতে পাচ্ছি, ভাটার জন্য জাহাজটা দাঁড়িয়ে আছে।
এই যে নদী বাঁধ থেকে এই বাড়িতে যাওয়ার রাস্তা। এই বাইকটা থাকে পলাশের রাস্তার উপরে, কারণ নামাতে অসুবিধা হয়। এই নদী বাঁধ থেকে এই যে সিঁড়িটা আছে, সিঁড়িটা এমনি সোজা নয়, সমানও নয়, খাঁজ কাটা খাঁজ কাটা, স্টেপ ফেলা। সেই জন্যে বাইক নামাতে অসুবিধা হয় বারবার, রাত্রে ওখানে থাকে। আমাদের ওদিকে হলে এই বাইক আর থাকতো না। আর এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর ওপাশে অনেকটা জায়গা ছিল এবং অনেক গাছপালা ছিল, মানে গাছপালার বন বন ছিল। আর আমাদের রমাদি এই বনের মধ্যে ঢুকে মাছ ধরতো, জাল পাততো। সে ঘন বন, দেখাই যাবে না তার ভিতরে ঢুকলে। কিন্তু এখন আমি এসে দেখছি যে সেটা কিছুই নেই। আমাকেও বললো কালকে যে তুমি কি কিছুই বুঝতে পারছো না, সব তো চলে গেছে নদীগর্ভে। সেই জন্যে ওদেরও মন খারাপ, কারণ বলছে আমাদের এই জায়গাও চলে যেতে পারে। আগে ওই অনেক দূরে নাকি গ্রাম ছিল, সেটাও বলছিল। জোয়ারের সময় নাকি ভয় নেই, জোয়ার উঠলে তো জল একদম এইটা পর্যন্ত উঠে যায়, এই নদী বাঁধ পর্যন্ত। আর যখন ভাটা শুরু হয় তখন জলটা তো টান হয় নদীর মাঝে, জল এখান থেকে টান ধরে টেনে নিয়ে চলে যায়, মানে জল সরতে শুরু করে আর কি। সেই টানের মুখে ভাঙনটা শুরু হয় এবং যখন জল সরতে শুরু করে তখন যেখানে যত মাটি গাছপালা পায় সব একদম টেনে নিয়ে চলে যায় নদীগর্ভে। সেটাকেই বলে ভাঙন। আর এই ভাঙন লাগার একটা কারণ আছে, এখানে প্রচুর জাহাজ এসে দাঁড়ায়, আর যখন ওরা অ্যাঙ্কর করে তখন একটা বিশাল গর্ত শুরু হয়, গর্ত সৃষ্টি হয় যখন অ্যাঙ্করটা করে। তো সেই জাহাজ যখন তুলে নিয়ে চলে যায়, অ্যাঙ্করটা তুলে নিয়ে জাহাজ যখন চলে যায়, তখন ওই যে বিরাট গর্তটা শুরু হয়, ওই গর্তের ফাঁকটা পূরণ করার জন্য চারদিক থেকে মাটি এসে পড়ে গর্তের মধ্যে। আর সেই মাটি পূরণ করার জন্য এই ডাঙা থেকে মাটি সরতে সরতে নদীতে চলে যায়।